প্রত্যেক দিন একুশটা বাইশটা করে ডিম আমি পাচ্ছি। ওই যে খাবারের জন্য দাপাদাপি করছে দেখুন। শুধু দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আজকে আমাদের খামার আমারের ছোট্ট আয়োজন দেখছেন, আপনাদের জানাই প্রীতি ও ভালোবাসা। আর আপনাদের প্রীতি ও ভালোবাসা নিয়ে সকল ধর্মের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান খামার আমার। চলুন, আপনাদের সুবিধার্থে আমি কিছু কোয়েল পাখি পালন করেছি, শুধুমাত্র আপনাদের আসলে দেখানোর জন্য যে কোয়েল পাখিতে লাভ হয় নাকি লস হয়, কোয়েল পাখির ডিম বিক্রি করে লাভ কতটুকু হয়, কিভাবে খাবার খরচ কমিয়ে আপনারা কোয়েল পাখির ডিম বিক্রি করে অনেক টাকায় লাভ করতে পারেন, সেটি আমি প্র্যাকটিক্যালি প্রমাণ করে আপনাদের দেখাবো এবং দেখানোর জন্যই সেই ভিডিওটি আজকে আপনাদের উপহার দিতে যাচ্ছি। চলুন আমরা সরাসরি চলে যাব আমাদের কোয়েল পাখির খামারে। এই যে কোয়েল পাখির খামার মানে ছোট্ট, মানে ছাব্বিশটা কোয়েল পাখি পালন করেছি। এর আগে ছিল চল্লিশটার মতো, কিন্তু আসলে মারা গিয়েছে। এখন দেখুন এই যে এই যে ঘরটা দেখছেন, তারপরে খাবার খরচ কিভাবে কমিয়ে আপনারা লাভ করতে পারেন ডিম বিক্রি করে, কত ছাব্বিশটা কোয়েল পাখি থেকে কতটা খরচা হচ্ছে, কত টাকা ডিম পাচ্ছি, সব দেখা। একটু অফ করে রেখেছিলাম, এই যে আমরা চলে এসেছি এখানে। এই যে লাইটটা এটা উপরে জ্বালিয়ে রেখেছি এই কারণে যে ইঁদুর যদি আসে লাইট দেখলে হয়তো আসবে না, সেই জন্য। তো আমরা এই যে দেখি কি করছে, কে কি করছে। ওয়াহ, সবাই খাওয়ার জন্য মানে ব্যস্ত হয়ে আছে। এই যে কোয়েল পাখি, কি অবস্থা, ওই যে খাবারের জন্য দাপাদাপি করছে দেখুন।
খামার আমার, খামার আমার।
একুশটা ডিম প্রত্যেক দিন আমি পাচ্ছি। এখন আপনাদের এই ডিমের খাবারের একটা হিসাব আমি আপনাদের জানানোর চেষ্টা করব। এই যে আমার এখানে ছাব্বিশটি কোয়েল, একুশটা বাইশটা ডিম পাওয়া যাচ্ছে।
এখন আমি আপনাদের একটা দেখি খাবার খরচটা কিভাবে কমাবেন। এই যে খাবারের পাত্রটা আমি একটা হিসাব করেছি শুধু আপনাদের বোঝানোর ক্ষেত্রে। পাঁচ কেজি খাবার আমি নিয়ে এসেছি layer one one. Layer one one feed যদি আপনারা না খাওয়ান তাহলে আপনাদের প্রতিদিন সমপরিমাণ ডিম কিন্তু পাবেন না। তার কারণ হচ্ছে লেয়ার ওয়ান ওয়ান ডিমের যারা মুরগি পালন করে, পাখি পালন করে, তাদের কিন্তু খাওয়াই, এই কারণে ডিমের প্রোডাকশনটা যেন ভালো আসে। এখন আপনাদের হিসাবটা দেখায় যে ধরুন আমি পাঁচ কেজি ফিট নিয়ে এসেছি, এই পাঁচ কেজি ফিট আমি এদেরকে দশ দিন খাওয়ালাম, দিনে পাঁচশো গ্রাম করে, মানে হাফ কেজি করে। এখন আপনারা বলবেন ছাব্বিশটা কোয়েল পাখি পাঁচশো গ্রাম খাবার দিয়ে হয়? হয়। আপনারা যারা আসলে অল্প কোয়েল পাখি পালন করেন, খাবার সবসময় দিয়ে রাখি, খাবার পর্যাপ্ত পরিমাণে খাচ্ছে, তাহলে আমাদের লাভটা কিন্তু হচ্ছে খুবই কম, কারণ খাবার খরচটা বেশি হয়ে যাচ্ছে। আমরা আমি কি করি সেটা আপনাদের বুঝাই। যদি ভিডিওটি ভালো লাগে সেই পদ্ধতি অবলম্বন করে আপনারা এই কোয়েল পাখি পালন করতে পারেন। দেখুন ভাই, এই যে পাখিগুলো দেখছেন, এই পাখিগুলোকে আমি সকালে কিছু খাবার দেই, মানে আমি সারাদিনে যে হাফ কেজি অর্থাৎ পাঁচশো গ্রাম খাবার দেবো সেটা আমি আগে আলাদা করে নিই। সকালে এসে তাদের এই পাঁচশো গ্রাম খাবার থেকে কিছু অংশ তিন ভাগের এক ভাগ পাত্রে পাত্রে দিয়ে দিই, খাবার পাত্রগুলো নামিয়ে দেই, তারা খায়। দেখবেন খাবার পরে অনেক এই খাবার পরে ওরা কিন্তু রেস্ট করে, মানে আর খেতে চায় না, ছিটাছিটি করে। তখন কি করি, এই খাবার পাত্রটি এদের কাছ থেকে সরিয়ে রাখি। সরিয়ে রাখার কারণ তারা যেন ছিটা নষ্ট না করে ফেলে, ছিটায় না যেন, তারা তারা আর খাবে না, বাস শেষ। দুপুরে আবার কি করি, এই খাবার পাত্রটা আবার নামিয়ে দেই, ওখান থেকে ওই পাঁচশো গ্রাম খাবারের যে তিন ভাগ করে নিয়েছিলাম সেখান থেকে আরো এক ভাগ ওদেরকে দিয়ে দিই। খাবার শেষ, যখন বিশ্রাম নিচ্ছে, খাচ্ছে না, খাবার পাত্রটা সরিয়ে রাখি। ঠিক রাত আটটায় এই খাবার পাত্রটি ওই পাঁচশো গ্রাম খাবার দিয়ে আবার নামিয়ে দিই।
আবার যখন খাবার শেষ বিশ্রাম নিচ্ছে তখন খাবার পাত্রটা সরিয়ে দিই। এইভাবে খাবার পাত্রটা সরিয়ে দিই, খাবার খরচটা খুবই কম লাগে। আর এই রাত্রে নয়টায় লাইটটা অফ করে রাখি। লাইট অফ না রাখলে এরা সবাই সব সময় ব্যস্ত থাকে, রেস্ট পায় না, খাবারগুলো ছিটাই, একে অপরকে ঠোকরা ঠুকরি করে চামড়া ছিলে ফেলে। এই জন্য লাইটটা অফ থাকবে। লাইট অফ থাকলে আরো একটি সুবিধা হবে, রেস্টে থাকবে, ডিমটা বড় হবে। সকালে এসে কাঙ্ক্ষিত ডিম আপনারা পেয়ে যাবেন। এই যে প্রত্যেক দিন একুশটা বাইশটা করে ডিম আমি পাচ্ছি। এখন আপনাদের বলি, হিসাবটা মিলিয়ে নেবেন। পাঁচ কেজি খাবারের দাম আমার এখানে তিনশো টাকা, ষাট টাকা কেজি ধরেন। ষাট টাকা কেজি হলে গুণিতক পাঁচ, তিনশো টাকা। এই যে দিনে হাফ কেজি পাঁচ কেজি দেই, তাহলে পাঁচ পাঁচ গুণ দশ পঞ্চাশ পাঁচ, ধরুন এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি। যারা আমার মতো এই ছোট পরিসরে তিরিশটা পঞ্চাশটা ছাব্বিশটা এই ধরনের যারা পালন করে তাদের জন্য কিন্তু হিসাবটা একটু সহজ হচ্ছে। এই জন্য দেখুন প্রতিদিন এদেরকে পাঁচশো গ্রাম খাবার দিচ্ছি। পাঁচশো গ্রাম খাবার গুণিতক দশ, পাঁচ হাজার, অর্থাৎ পাঁচ কেজি। তাহলে আমি এখান থেকে প্রতিদিন একুশটা ডিম ধরলাম, একুশ গুণ তাহলে দুইশত দশটা ডিম পাচ্ছি। এই দুইশত দশটা ডিমের দামটা ধরি গুণ তিন, ভাই আমার এখানে তিন টাকা পিস আমি বিক্রি করি, মানে যেহেতু এই এলাকায় খুব কম। প্রতিদিন যদি একুশটা ডিম পাই, একুশটা ডিমের দাম হচ্ছে তিন টাকা পিস হলে তেষট্টি টাকা, এখানে গুণ আবার দশ, এই হচ্ছে ছয়শো তিরিশ টাকা, মাইনাস দিলাম তিনশো টাকা, প্রায় তিনশো তিরিশ টাকা এই ডিমটা লাভ হচ্ছে ছাব্বিশটা কোয়েল পাখি থেকে। কোনোদিন আবার ধরেন বাইশটা তেইশটা পাচ্ছে, সেক্ষেত্রে আবার আলাদা হচ্ছে। এবারে আমরা ধরলাম যেটা একুশটা প্রায় পাচ্ছি আমরা, তিনশো তিরিশ টাকা লাভ হচ্ছে। তাহলে কোয়েল পাখিতে আমাদের অবশ্যই লাভ হচ্ছে, পাখিগুলো থাকছে। এক একটা পাখি বর্তমান দাম ষাট থেকে সত্তর টাকা দাম হবে, আশি থেকে নব্বই টাকা দাম হবে। আর ডিম শেষে ষাট পঞ্চাশ এ ধরনের তো বিক্রি হবেই। আর ডিম ছয় থেকে সাত মাস তো পাবোই, আমার একটা আশা। তো এই ধরনের কোয়েল পাখি যদি আপনারা পালন করতে চান বাসা বাড়িতে, খাবার খুবই খাচ্ছে, ডিম কম পাচ্ছেন। এদের এক কেজি খাবার যদি দিয়ে রাখেন, এরা সারাদিনে এক কেজি কেন দেড় কেজি খাবার খেয়ে শেষ করে ফেলবে। এই জন্য এই কোয়েল পাখির খাবার খরচ কমানোর এটাই উপায়। এরা যখন খাবারটা খেয়ে রেস্ট করবে বা ছিটাবে, দেখছেন যে আর খাচ্ছে না, ঘোরাফেরা করছে, তখন এদের এই পাত্র মানে খাবার পাত্রটা সরিয়ে রাখবেন, তাহলে হিসাবটা শেষ, খাবার খরচটা কম হচ্ছে। আর ভাই, এদের সুস্থ রাখতে প্রতিদিন আপনারা এই জীবাণুনাশক স্প্রেটা করবেন, তাহলে মুরগি কোয়েল পাখি সুস্থ থাকবে, আপনাদের ডিম পাবেন, কাঙ্ক্ষিত ডিম, আশানুরূপ ডিম পাবেন। এই কারণে সুস্থ না রাখলে তো ডিম পাবেন না। তো এতক্ষণ যারা খামার আমার এই ছোট্ট আয়োজন দেখলেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আগামীতে আবারও দেখা হচ্ছে কোনো এক কৃষকের কৃষি তত্ত্বভিত্তিক প্রতিবেদন নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।